আরে জান, আমার কি কোনো কাম আছে? খালি বসে থাকবো আর প্রেম করবো।
এই বাংলা খো, বাংলা খো, ক বাংলা। কিরে, বাংলাদেশে থাকি আবার চাইনা ভাষা কইতেছস?
ওই কাকা, আপনি হলো জঙ্গলে, আপনার সামনে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, আপনার হাতে একটা পিস্তল আছে, কিন্তু পিস্তলের গুল্লি নাই, তখন আপনি কি করবেন?
এই লুমের ভূত, অনামার আর কি করার, জাগরণ তো বাগই করবো।
এই মামা, কলা আছে?
না মামা, কলা পাওয়া যায় না।
আচ্ছা মামা, ঠিক আছে।
মামা এদিকে আসেন।
কি মামা?
এটা দেখেন।
মামা সরি। এই বদমাইশ থো, এই বয়সে চুরি করা, এতদিনও তো চুরি করা শিখাবার পারলো না। এটা দেখ যে কিছু।
তাড়াতাড়ি আয় ব্রো।
হ্যাঁ ঠিক আছে।
ও এত লেট কে, তাড়াতাড়ি আয়।
ও ভাই, কি খবর?
ও ভাই, খবর ভালোই।
ভাই, তোর একটা কথা খুব খারাপ লাগছে আমার।
কি কথা আবার?
ওর দাদি মরলো, তাও তুই দেখ পানি গাইলি না।
এ হে ভাই, খারাপ পাইস না, যাও পারি না দেহে। এক কাম করিল, নেক্সট টাইম ইনশাল্লাহ যামনি।
আরে পাগল হইছে নাকি তুই? এটা কি তুই জন্মদিন পাইছে যে আবার আসমু? আঙ্গুর দাদি মইরা গেছে, মইরা গেছে।
আচ্ছা যাম না, যা। এক কাম করিল, তোর দাদাটাই চাইরো।
আরে আরে তুই দি আমার বংশ মারার তালে রইছে।
আচ্ছা কোনোটা চাস না, যা।
ভাই মিল্ক বিস্কুট আছে?
না না।
আচ্ছা
পঞ্চাশ টাকা দিয়ে যান।
কিসের পঞ্চাশ টাকা?
এই যে।
এ বন্ধু, আমি কি শুনলাম রে, তোর বলে ক্যান্সার হয়েছে বন্ধু?
আরে বন্ধু, আমার ক্যান্সার হয়েছে, আর তুই আমার ক্যান্সারের কথা শুনে দৌড় করে ছুটে আসো আমাকে দেখার জন্য। আরে বন্ধু, এরকম বন্ধু আমি একটাও দেই নাই, তুই আমাকে এত ভালোবাসিস বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ভালো তো বাসি। আচ্ছা যাই হোক বাদ দে, তোকে আমি একটা কথা করার জন্য আসছি। তোর তো ক্যান্সার হয়েছে বন্ধু, আর ক্যান্সার হলে তো মানুষ বাঁচে না জানিসই তো। যাই হোক, তুই যে আমার থেকে একশো টাকা হালাত নিস না বন্ধু, ওই টাকাটা দে। এ বন্ধু, ও মানুষ কে টাকাটা দে, নাহলে আমার লস হয়ে যাবো, তুই তো বাঁচবো না বেশি দিন।
এ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই তুমি বাথরুম পরিষ্কার করো না?
ধুর মিয়া, কি কন, আমাকে দেখা কি মেতর মনে হয় নাকি?
এ বাবা, আমি অন্ধ মানুষ, একশো টাকা ভিক্ষে দাও, আল্লাহ তোমার ভালো করবো।
কিন্তু তোমার তো এক চোখ ভালো আছে।
তাহলে পঞ্চাশ টাকা দাও।
কনগ্রাচুলেশন, আপনার ছেলে হয়েছে। হ্যাঁ, কোন কি? এই কিছু দাও, কিছু দাও। সরি, আপনার মেয়ে হয়েছে। হ্যাঁ, কি কাটলু? এ পলা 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 পলা।
বাবা, বাবা, আমি মেলা মুসিবতে আছি, আমার রাশিটা কই দাও।
বালক। তোর নাম সানি দেওল।
ও বাবা।
আর তোর দুইটা পোলাহান আছে।
ও বাবা।
তোর বোনের নাম সগিনা।
ও বাবা।
তুই কালকে পাঁচ কেজি আটা নিস আর দশ কেজি চাল নিস।
ওরে বাবা! বাবা, তুমি আমার বিষয়ে এত কিছু কিভাবে করে জানো?
শালা সুধীর ভাই তুই রেশন কার্ড উঠাই নিয়েছে।
ওই হয় কি বস্তু রে বাবা।
ওই কেন কইলো এই কথা? হ্যাঁ, কেন কইলো? কেন কইলো?
অতি অতি অতি।
না, আমরা পার্কে থেকে ঘুরে গিয়ে।
এই মিছা কথা কইছে, আমি কইছি, আমি আমি
যাই রে ধরা বসে, আমি জানতাম তুই কি কইছ।
ভাই, এই দুইশো টাকাটা রাখেন।
আরে ভাই, আমি টাকা কি করবো? আমাকে টাকা দেন কে?
ভাই, আপনি এদিক বেলা গাড়ি ছুড়ে আমার এই গাড়িটা একটু দেখেন, আমি একটু সামনে দিকে ঘুরে আসি।
তো গাড়ি কই?
কে গাড়ি আছে?
বাবা, বাবা, আমি দুই বাইরে বিয়া করো, ঘুরে গেলাম আমরা। আরে তোর বাপ এই আন্তরিক বিয়া করে না, তখন বিয়া করবো আমি। হ্যাঁ, তুমি কি কও তুমি? তাহলে আমরা কোন দিকে?